বিশ্ব রাজনীতিতে অভিবাসন এবং নিরাপত্তা সম্পর্কিত নীতিমালা সবসময় বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী দেশ যখন অভিবাসন নীতিতে কঠোর পদক্ষেপ গ্রহণ করে, তা আন্তর্জাতিক স্তরে তাৎপর্যপূর্ণ প্রভাব ফেলে। সাম্প্রতিক সময়ে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এই ধরনের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ঘোষণা করেছেন, যা দেশ ও বিদেশের রাজনৈতিক অঙ্গনে আলোড়ন সৃষ্টি করেছে। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump তৃতীয় বিশ্বের দেশগুলো থেকে অভিবাসন প্রক্রিয়া বন্ধ করার ঘোষণা দিয়েছেন। তিনি জানিয়েছেন, তার প্রশাসন এই প্রক্রিয়াটি বন্ধ করার জন্য কাজ করবে। তার ভাষায়, যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থা পুনরায় স্বাভাবিক অবস্থায় ফেরাতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বৃহস্পতিবার Donald Trump সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে জানিয়েছেন, তিনি অনাগরিকদের জন্য সব ধরনের ফেডারেল সুবিধা ও ভর্তুকি বন্ধ করবেন। তিনি আরও বলেছেন, যারা দেশের শান্তি নষ্ট করে তাদের নাগরিকত্ব বাতিল করা হবে। শুধু তাই নয়, যে কোনো বিদেশিকে বহিষ্কার করা হবে যদি তারা রাষ্ট্রের জন্য বোঝা হয়, নিরাপত্তার ঝুঁকি তৈরি করে অথবা পশ্চিমা সভ্যতার সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ হয়। প্রেসিডেন্টের এই ঘোষণার ঠিক আগে হোয়াইট হাউসের কাছে গুলিতে এক ন্যাশনাল গার্ড সদস্য নিহত হয়েছে। তদন্তকারীরা বলছেন, হামলায় একজন আফগান নাগরিক জড়িত থাকার সম্ভাবনা রয়েছে। এ ঘটনার ঠিক পরপরই ট্রাম্প এই কঠোর নীতি ঘোষণা করেছেন নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে। হিমাতুল জান্নাত, Jugantor News.